হ্যালো গুড মর্নিং গাইস, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু আলাদা। দেখো এখানে আমি ভাই হচ্ছে বসে প্যাকিং করছে, কারণ আমাদের একটা ইনভিটেশন রয়েছে। তো ভাইকে বললাম আমাকে আমি প্যাকিংটা করো, কিন্তু না ও করবে। তো শেষমেশ আমাকেই দিল, আমি প্যাকিংটা করছি এখন বসে বসে। তো তোমরা বলো প্যাকিংটা কেমন হয়েছে দেখতে। তো প্যাকিং কমপ্লিট করতে করতে এদিকে বৃষ্টি চলে এসেছে। তো এখন আমি বৃষ্টিতে গেছি জামা প্যান্টটা তুলতে। এত জোরে বৃষ্টি এসেছে যে কি বলবো। তো জামা প্যান্ট তুলে এসে এখন আমি যাচ্ছি স্নান করতে। তো চলো স্নান করে এসে দেখা হচ্ছে। তো দেখো স্নান করে চলে এসেছি, আর যাবো হচ্ছে ইনভিটেশন বাড়িতে। তো নেল পালিশটা না পরলেই হয় বলো, মুখটা পুরো খালি খালি লাগছে। তো এখানে আমি এখন এখন নেল পালিশ পরে নিচ্ছি। তো দেখো আমার নেল পালিশ পরা হয়ে গেছে। তো বলো আমাকে এই কালারটাতে কেমন লাগছে নেল পালিশটা পরে। তো এখানে আমি সব সাদা সাদা জামা কিছু নিয়ে নিয়েছি। তো দেখো আমি পুরো ইনভিটেশনে যাওয়ার জন্য পুরো রেডি। তো বলো আমাকে দেখতে কেমন লাগছে, আমার লুকটা কেমন হয়েছে। তো এখানে আমরা রেডি হতে হতে দেখি কি ভাই এখানে পুরো ঘুমিয়েই পড়েছে। তারপর ভাইকে ডাকছি, ভাই উঠছেই না। তারপর এদিকে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি, সবাই দেখো পেছনে রয়েছে। তারপরে আমরা যেখানে যাব সেখানে চলে গেছি। তো আমি ওখানে ক্লিপটা নিতে পারিনি। তারপরে এখানে খেতে বসে পড়েছি। প্রথমে ডাল আর আলু ভাজা দিয়েছিল, তারপরে একটা ঘ্যাট দিয়েছিল, তারপর পটলের দোরমা, তারপর দিল ধোকার ডালনা, তারপরে শেষ পাতে দিয়েছে হচ্ছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। শেষে হচ্ছে দই আর হাজমোলা দিয়েছে। আমি এখানে দইটা চেটে খেতে ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye bye.